কিছু দোয়া আছে কোরআন হাদিসে যে অমুক নবীর দোয়া এটা, অমুক নবী পড়েছেন এটা, অমুক সময় অমুক আল্লাহর বান্দা পড়েছেন। কিন্তু কিছু দোয়া কোরআন হাদিসে আছে যে আল্লাহ নিজে বলেছেন এইটা পড়ো, এইটা পড়ো, তার মধ্যে এই দোয়াটাও আছে। কুর, কুল, এটা কি? কুল মানে তুমি বলো, পড়ো, এই দোয়াটা চাও। কি দোয়া? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পড়তে বলছেন এই দোয়াটাকে। তাহলে এর গুরুত্বটা অন্য দোয়ার থেকে অনেক বেশি। যেখানে বাপ মায়ের সেবার কথা বলা হয়েছে, হযরত যেটা বয়ান করলেন, ওয়াখফিজ লাহুমা জানাহাজুল, নিজেকে ঝুঁকিয়ে রাখো বাপ মায়ের সামনে, আকার দিয়ে হ্যাঁ, বাপ মায়ের সামনে নিজেকে ঝুঁকিয়ে রাখো, নম্রতার সঙ্গে ঝুঁকে যাও বাপ মায়ের সামনে। আর জানাহাজুল্লি ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মানে আল্লাহ এখানে তার হকের পরে, মানে আল্লাহর পরেই কার হক বলছেন আল্লাহ তাআলা? বাপ মায়ের। আল্লাহ বলছেন আল্লাহ ছাড়া কারুর ইবাদত করবে না। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারুর ইবাদত করবে না। সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর বাপ মায়ের সঙ্গে খুব ইহসান মানে খুব ভালো ব্যবহার করো, কোমল নরম ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফাকুল লাহুমা কাওলান কারীমা। যদি তোমরা বাপ মা দুজনকেই পাও বা দুজনের মধ্যে একজনকে পাও, একজনকে পাও বা দুজনকে পাও, তো তাদের সঙ্গে খুব আদবের সঙ্গে, কওলান কারিমা মানে খুবই ভালো কথা বলো, মানে এতটুকু যেন তোমার কথার মধ্যে দিয়ে ঠেস না পৌঁছে যায়, তার দিলে ঠেস না লাগে। ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাতি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বাপ মায়ের সামনে ঝুঁকে থাকো।
ওয়ালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা। উফ বলে হয়তো মা কিছু কথা বলছেন, আব্বা কিছু কথা, উফ, সব সময় এই এই উফ পর্যন্ত বাপ মাকে বলা যাবে না। আল্লাহ তাআলা শব্দটাকে উচ্চারণ করে বলে দিলেন, ওয়ালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, ঝিড়কি দিয়ে কি তুমি সব সময় বকে যাচ্ছ। যেটা সাধারণত ছেলেরা বাপ মা বুড়ো অবস্থায় কিছু যদি কথা একবারের জায়গায় দুবার বলে দেয়, তার পাড়া গরম, ধুর, তুমি কি খামাখা বুকে যাচ্ছ। আর তুমি যখন ছোট ছিলে ঘাড়ে করে নিয়ে একই প্রশ্ন চল্লিশ বার বলছো আর চল্লিশ বারই সে উত্তর দিচ্ছে, একবারও ঝিড়কে দেয়নি। তো আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। তো বাপ মায়ের জন্য দোয়া, এটাও সৌভাগ্যবান ছেলের তকদিরে জোটে বাপ মায়ের জন্য দোয়া করতে থাকা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, কেননা এটা আল্লাহ শিখাচ্ছেন। যেমন আমরা জিকির করি না, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, তো কোনো সময় যদি চলতে ফিরতে আমরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়তে থাকি, তাতেও আল্লাহ তাআলা বড় রহমত সেই ছেলের উপরে নাজিল করবে যে নিজের বাপ মায়ের জন্য পড়ে যাচ্ছে। একটা কিতাবে লিখছে যে একজন বিয়ে শাদী করে বিয়ে শাদী করে সন্তান নিচ্ছে না। এই যে বলেন এখন কিছুদিন আমরা একটু ফ্রি মাইন্ডে, হুম, তো অনেক দিন সন্তান নেয়নি আর নিবার ইচ্ছাও নেই। তো হজে গেছে, সেখানে গিয়ে দেখছে যে আরফাতের ময়দানে একটা ওয়াং ছেলে, নওজোয়ান ছেলে, সে এই দোয়া পড়ে যাচ্ছে আর নিজের ভাষায় বলছে, আল্লাহ গো তুমি আমার বাপ মায়ের মাগফিরাত করে দাও, আল্লাহ তুমি আমার বাপ মায়ের মাগফিরাত করে। সে বয়ে যাচ্ছে, এ বারবার দেখে চোখ দিয়ে পানি বেরিয়ে পড়েছে। এ বাড়িতে এসে বলছে যে আমি তো সর্বনাশ বিশাল ভুল করেছি। তখন থেকে দোয়া করছে যে আল্লাহ তুমি আমাকে সন্তান দাও, না আমার মরে যাওয়ার পরে সে শয়তান আমার জন্য, সেই সন্তান আমার জন্যে দোয়া করতে থাকে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সৌভাগ্যবান মানুষ।
তো সন্তান আল্লাহর নিয়ামত, বুঝলেন না? যেমন বাপ মায়ের দোয়া সন্তানের জন্য কবুল হয়, তেমন সন্তানের দোয়াও বাপ মায়ের জন্য আল্লাহ তাআলা কবুল করে। আর মেয়ে ছেলেই যদি হয়, ধরুন মেয়ে ছেলে একবার ফের আশা করছে একটা পুত্র সন্তান হোক, ফের মেয়ে হচ্ছে, ফের মেয়ে হচ্ছে, তো তাতেও ঘাবড়াবার দরকার। আরে জোরসে বলিয়ে না আর ঘাবড়া না হতে হতেই ঘাবড়ে যাচ্ছে, বলতেই চাচ্ছে না। ঘাবড়াবার দরকার নেই, বুঝলেন? ঘাবড়া আল্লাহ যেটা দেন সেটাই আলহামদুলিল্লাহ, ভালোর জন্যেই দেন। একটা লোকের, এটাও কিতাবে একটা ঘটনা লিখেছে যে তার ওই একটা করে মেয়ে হচ্ছে, পর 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 কটা মেয়ে হয়েছে, কটা মেয়ে? ছটা, ছটা হয়ে গেছে। তো শয়তান তাকে, শয়তান তো সবসময় ইন্না শয়তান লাকুম আদুব্বুম মুবিন, তার দিলের মধ্যে একটা ওয়াসওয়াসা দিয়েছে, এবার যদি মেয়ে হয় তাহলে পরে ওকে ছেড়ে দেবো। আচ্ছা, ছেলে মেয়ের হবার ব্যাপারে স্ত্রীর কোনো হাত আছে? কিন্তু শয়তান তাকে বুঝিয়ে রেখেছে। শয়তানের কাজই হচ্ছে ফিতনা ফাসাদে মুবতালা করে দিয়া, স্বামী স্ত্রীর ঘর ভেঙে দিয়া। তো যখন এই নিয়তটা তার খুব পাকা হয়ে গেছে, সে একদিন স্বপ্ন দেখছে কিয়ামত কায়েম হয়ে গেছে, আর এর নেকি বদির পাল্লায় নেকি কম গুনাহ বেশি হয়ে গেছে, একে ধরে টেনে টেনে ফেরেশতারা কোথায় নিয়ে যাচ্ছে? জাহান্নামায় নিয়ে যাচ্ছে। জাহান্নামার সাতটা দরওয়াজা, কটা দরজা জাহান্নামের, আর জান্নাতের কটা দরজা? তো জাহান্নামের একটা দরজায় যখন প্রথম দরজায় গেছে, দেখে তার বড় মেয়ে সেখানে দাঁড়িয়ে আছে। কে দাঁড়িয়ে আছে? বড় মেয়ে। ফেরেশতাদেরকে হটিয়ে দেয়, আমার বাপকে দিয়েছে জাহান্নামে যেতে। তো ফেরেশতারা দ্বিতীয় দরজায় যাচ্ছে, সেখানে তার মেজো মেয়ে দাঁড়িয়ে আছে। মেজো মেয়ে এইরকম করে একটা করে দরজায় যায়, তার ছটা মেয়ে ছটা দরজায় দাঁড়িয়ে বাপকে জাহান্নামায় যেতে দেয়নি। আর তাদেরকে আল্লাহ পাক এমন পাওয়ার দিয়েছে যে ফেরেশতারা তাদেরকে খণ্ডন করে যেতে পারবে না। সে ঘুম থেকে উঠে আল্লাহকে দোয়া করছে, আল্লাহ তুমি সাত স্বপ্ন সাত নম্বরটা আমার মেয়েই দিও, নাহলে ওই দরজা দিয়ে যদি নিয়ে চলে যায়।
সাত নম্বরটাও আমার। তো মানুষ না চোখে দেখলে বিশ্বাস করে না যে আল্লাহ যাকে যা দিচ্ছে ভালোর জন্যই দিয়েছে। তাতেই খুশি থাকো, তাতেই শুকরিয়া আদায় করো, তাতেই কামিয়াবি আছে, তাতেই কামিয়াবি আছে। যে হালতে যাকে যে অবস্থায় আল্লাহ রেখেছেন আলহামদুলিল্লাহ, তারই মধ্যে ভালাই আছে। আর যত শুকরিয়া আদায় করবে আল্লাহ তাআলা আরো সচ্ছলতা দান করবেন, নিয়ামত বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা তা বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।